সোফার আমি নগরবাসীকে জন্য সতর্ক করতে চাই যে আমরা গণসচেতনতা বৃদ্ধি করতে হবে এবং সবাইকে সতর্ক থাকতে হবে এবং যে ট্রিপসগুলো আমি দিয়েছি এগুলো একটু মেনটেন করতে হবে।
Birchattola T V,
নগরবাসীকে প্রথম থেকে সতর্ক করছিলাম, যেহেতু যখনই বৃষ্টি আসে, বর্ষাকাল শুরু হয়, তখন কিন্তু ডেঙ্গু, চিকোনগুনিয়া আর করোনার তো ইফেক্ট এটা শুরু হয়েছে অলরেডি, ওমিক্রন এক্সবিবি অলরেডি চল্লিশের উপরে আক্রান্ত হয়ে গেছে, চল্লিশের অধিক। আর এখন ডেঙ্গু এবং চিকোনগুনিয়া এর সবগুলো viral disease, dengue viral disease, চিকুনগুনিয়াও এবং কোভিড ওমিক্রন যেটা। তো এটার মূল হচ্ছে যে যেহেতু বৃষ্টি পড়ছে, স্বচ্ছ পানিতে এই ডেঙ্গুর এডিস মশার লার্ভা জন্মে, তাহলে স্বচ্ছ পানিতে যাতে জমা না থাকে ডাবের ডাবের খোসা, আমরা যে হসপিটাল আশেপাশে ডাব সবসময় দেখা যায়, ডাবের খোসাটা আমরা ফেলে দিই, ওইটাতে পানি জন্মে। প্লাস্টিকের এই যে মিনারেল ওয়াটার বোতল খেয়ে আমরা ফেলে দিচ্ছি, প্লাস্টিক কন্টেনারে পানি জমতেছে, সামান্য এক থেকে দুই এম এল পানি থাকলে কিন্তু এডিস মশার লার্ভা জন্ম নিতে পারে। কোনো একটা বদ্ধ পানি থাকলে, স্ট্যাগনেন্ট পানি থাকলে সেখানে কিন্তু এডিস মশার লার্ভা জন্ম। এই জন্য আমরা সাবধান করছি যে এই ধরনের কার্যকলাপ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা কোনো ধরনের প্লাস্টিক, পলিথিন, ককশিট আর বিশেষ করে টবের টবের মধ্যে বেশি পানি জমা থাকলে অথবা এসির মধ্যে পানি জমা থাকলে, আরেকটি হচ্ছে কনস্ট্রাক্টেড যে বিল্ডিংগুলো আন্ডার কনস্ট্রাকশন থাকে, সেখানে বিল্ডিং ম্যাটেরিয়ালসগুলো যদি থাকে, বালতি টালতিগুলো থাকে, সেখানে পানি জন্মে, পানিগুলো জমা থাকে। কাজে এই জিনিসগুলো আমাদের সাবধান থাকতে হবে, পানি জমায় রাখা চলবে না। বাসার মধ্যেও কেউ যদি বালতিতে পানি রেখে দুই তিন দিনের জন্য চলে যায়, সেটাও কিন্তু রিস্কি, বাকেটটা উপর করে রাখতে হবে। কাজে এটা একটা সতর্কতা।
Birchattola T V.